খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ সামনে আসলো এবং বাংলাদেশের কোনো একটা মিডিয়াতে, RTV না কি জানি, সেখানে এটা প্রকাশ করছে। তো গুরুত্বপূর্ণ নিউজটা কি? নিউজটা হলো যে ভারত নয়, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক চায় যুক্তরাষ্ট্র। আচ্ছা আচ্ছা, এখন তাহলে ভারতের সাথে আর আমেরিকা কোনো ইয়ে করতে চায় না, সম্পর্ক করতে চায় না। তার থেকে বাংলাদেশের সাথে সম্পর্ক করলে আমেরিকার অনেক বেশি লাভ মনে হচ্ছে, এই হিসাবে এই বক্তব্যটা দিয়েছে। তো এখন কথা হচ্ছে যে আমেরিকা বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে চাইলেই যে বাংলাদেশও বন্ধুত্ব করবে, বিষয়টা তো এরকম নাও হতে পারে, তাই না? বাংলাদেশের তো নিজস্ব ধর্মীয় এবং রাজনৈতিক আদর্শগত দিক থেকে আমেরিকার সাথে বন্ধুত্ব তারা করবে কি করবে না, সেটা তো বিচার বিশ্লেষণের দাবি রাখে। কারণ এ পর্যন্ত বাংলাদেশের এই যে 5 আগস্ট 2024 সালের পর বাংলাদেশে বেসিক্যালি আমরা দেখতে পাচ্ছি যে যারা নাকি মৌলবাদী শক্তি, অলক্ষ্যে, অফিসিয়ালি না হলেও অলক্ষ্যে তারাই ক্ষমতায় আছে এবং তারাই ক্ষমতার চর্চা করছে এবং তাদের ইশারা ইঙ্গিতে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে। তো এখন এরা মৌলবাদী মানে কি? এরা ইসলামপন্থী, তাই না? তো এদের যে ইসলাম পন্থা, সেই পন্থায় আমেরিকার সাথে বন্ধুত্ব করাটা যথাযথ কি না? কারণ এরা তো অনেক আগ থেকেই, অর্থাৎ সেই 5 আগস্ট 2024 সালের পর থেকে এরা কিন্তু প্রতিনিয়ত হুমকি দিয়ে যাচ্ছিল যে ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে তারা উদ্ধার করছে এবং এই হেতু 2024 সালের 5 অগাস্ট বাংলাদেশের নতুন স্বাধীনতা। কেন? কারণ ভারত এতদিন বাংলাদেশের উপরে আধিপত্য বিস্তার করেছিল এবং বাংলাদেশের আগের যে সরকার, আওয়ামী লীগ মানে শেখ হাসিনার সরকার, ভারতের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আবদ্ধ ছিল, এটাই। অর্থাৎ আওয়ামী লীগ এটাই বলতো। বাট যারা নতুন জুলাই যে বীর মুক্তিযোদ্ধা, তারা আবার ওইটাকে বলতো যে বাংলাদেশে ভারতের আধিপত্য ছিল, উপনিবেশ ছিল, এরকম। যদিও পরবর্তীতে আমরা গত এক বছরের বেশি সময় চলে গেছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে এমন কোনো চুক্তি টুক্তি আমরা দেখি নাই যার প্রেক্ষিতে বলা যায় যে বাংলাদেশ আসলে ভারতের আধিপত্য ছিল এবং উপনিবেশ ছিল। বরং উল্টে যেটা দেখলাম, বাংলাদেশকেই বরং ভারত নানা রকম সুযোগ সুবিধা দিয়েছিল। অর্থাৎ অন্য কথায় বাংলাদেশই বরং হালকা টাইপের আধিপত্য বা উপনিবেশ ভারতের উপর প্রতিষ্ঠা করছিল। কিন্তু সে যাই হোক তাই হোক, তারপরেও ইসলামী দৃষ্টিকোণ থেকে ভারতের সাথে কিন্তু মমিন মুসলমানদের বন্ধুত্ব কোনোভাবেই হয় না। এবং সেই হেতু আমেরিকার সাথেও কিন্তু বন্ধুত্ব হয় না। অনেকে অবশ্য বলবে যে ভারতের চাইতে আমেরিকার সাথে বন্ধুত্ব করলে অনেক সুবিধা, ভারতের চাইতে আমেরিকা অনেক ধনী দেশ, অনেক উন্নত দেশ, অর্থাৎ ভারত যেটুক বাংলাদেশকে সাহায্য সহযোগিতা করতে পারে তার সে তো অনেক বেশি সাহায্য সহযোগিতা আমেরিকা করতে পারে। তো আপন ভালো তো পাগলেও বোঝে যে যার কাছ থেকে আমি সুবিধা বেশি পাবো আমি তো তার সাথেই দোস্তালি করবো, তাই না? কিন্তু কথা হচ্ছে যে বাংলাদেশের যে নতুন ধর্মোন্মাদ জনগোষ্ঠী এবং যারা নাকি নেপথ্যে থেকে দেশের শাসন কাজ চালাচ্ছে এবং সামনে ইলেকশন হলে যারা নাকি স্বপ্ন দেখে যে তারাই বাংলাদেশে শাসন করবে, অর্থাৎ নির্বাচিত হয়ে শাসন ক্ষমতা আসবে এবং দেশে ইসলামী শাসন তথা শরিয়া শাসন কায়েম করবে, তো সেই প্রেক্ষিতে বস্তুত যে যুক্তি দিয়ে ভারতের সাথে বন্ধুত্বকে আমরা ছিন্ন করলাম, ওই একই যুক্তি দিয়ে এই আমেরিকার সাথে বন্ধুত্ব করা এটা যৌক্তিক কিনা, এটা কি ধর্মের অনুকূলে কিনা, নাকি ধর্ম এটাকে নাকচ করে দিয়েছে, সে বিষয়ে বুঝতে গেলে আমাদেরকে একটু ওই কোরআনে যেতে হবে, তাই না? সূরা আল মাইদা, এই যে এখানে আমি দেখাচ্ছি যে সূরা আল মাইদা, এখানে এই যে 51 নম্বর আয়াত, এখানে কি বলছে? হে ইমানদারগণ, ইমানদারগণ মানে মুমিনগণ। তো বাংলাদেশের এখন সবাই তো মুমিন, কিছু অল্প কিছু এই যে সংখ্যালঘু বাদে। তো এখানে কি বলছে যে হে ইমানদারগণ, তোমরা ইয়াহুদ ও নাসারাদের বন্ধু হিসাবে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। অর্থাৎ ইহুদি আর খ্রিস্টান এদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না, কারণ ইহুদি এবং খ্রিস্টান এরা হলো পরস্পরের বন্ধু। এটা তো বাস্তবে আমরা দেখি, হ্যাঁ, আসলেই তো ইহুদি আর খ্রিস্টান পরস্পরের বন্ধু, ভালো কথা, খুবই ভালো কথা। তো যাই হোক, তারপরে কি বলছে যে তোমাদের মধ্যে কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। আল্লাহ জালিমদেরকে সৎ পথে পরিচালিত করেন না। তাহলে এখানে কি বললো যে ইয়াহুদি আর নাসারা এদেরকে কিন্তু বন্ধুরূপে গ্রহণ করো না। খেয়াল করতে হবে যে ইয়াহুদি এবং নাসারা এরা কিন্তু ওই অ্যাব্রাহামিক রিলিজিয়নের দুইটা ধর্ম। অনেকটা মুসলমানদের সাথে ইহুদি এবং খ্রিস্টান এরা কিন্তু অনেকটা ভাই ভাই সম্পর্ক। সেখানে এই ভাই ভাইদের সাথেই কিন্তু সম্পর্ক অর্থাৎ বন্ধুত্ব করতে নিষেধ করা হচ্ছে। সেখানে যারা মুশরেক মানে হিন্দু আর কি বা বুদ্ধিস্ট, এরা তো অনেক দূরের ব্যাপার, তাই না? এরা তো ভাই ভাই সম্পর্কিত না, তাহলে তাদের সাথে বন্ধুত্ব করা তো একেবারেই অসম্ভব। অথচ শেখ হাসিনা 15-16 বছর ধরে সেই হিন্দু অর্থাৎ ভারতীয়দের সাথে বন্ধুত্ব করেছিল, যা ইসলাম অনুযায়ী কঠিনভাবে হারাম। এবং এই হেতু কিন্তু বাংলাদেশে মমিন মুসলমানরা সারাক্ষণ কিন্তু ওই শেখ হাসিনাকে উৎখাত করার জন্যে প্রাণপণ চেষ্টা করে গেছে। এবং বস্তুত গত বছর 2024 সালে 5 আগস্ট যে ঘটনাটা ঘটলো, গণ অভ্যুত্থান ঘটলো। এখন তো আমরা জানি যে এই ঘটনাটা বস্তুত জামাত এবং শিবির সহ অন্যান্য ইসলামিক দলগুলোর সমন্বিত প্রচেষ্টা, যেখানে বস্তুত তারা ইহুদিদের সাথে বন্ধুত্ব করেই করছে, ইহুদিদের সাথে মানে ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করে করছে। কীরকম? এখানে আমেরিকা অর্থাৎ ইউএসএ যুক্তরাষ্ট্র, তারা এখানে টাকা পয়সা দিয়েছে, এটাই তো। এবং শেখ হাসিনার আমলে যে পিটার হাস আমেরিকান রাষ্ট্রদূত, সে যে প্রকাশ্যে এই শেখ হাসিনার সরকারকে উৎখাত করার জন্য দৌড়ঝাঁপ করছিল, সেটা তো আমরা জানি। এবং তখন এই ইসলামী দলগুলো কিন্তু এই পিটার হাসকে অর্থাৎ এই ইহুদি বা খ্রিস্টান তাকে বন্ধুরূপে গ্রহণ করছিল, তাই না? তো যাই হোক, তখন বাংলাদেশে ইসলামী শাসন কায়েমের জন্য হয়তো আপাত এই ধরনের একটা টেকনিক তারা গ্রহণ করছিল, ওই যে নবীর হুদায়বিয়ার সন্ধির মতো। হুদায়বিয়া নবী একটা ইয়ে করলো না, চুক্তি করলো না কাদের সাথে? কুরাইশ মানে পৌত্তলিকদের সাথে আপাত সন্ধি। কেন? কারণ এই সময় সন্ধি করলে ভবিষ্যতে মক্কা দখল করার জন্য সুবিধা হবে। ভালো কথা। তো 5 আগস্টের আগে আমাদের বাংলাদেশের তৌহিদি জনতা, মমিন মুসলমান, তারা ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করছিল বাংলাদেশে ইসলামী বা শরিয়া শাসন কায়েমের জন্যে। তো এখন তো তারা সেই অনেকটাই কায়েম করে ফেলছে। এখন তো তাদের তো ইহুদি নাসারা কাফেরদের সাথে বন্ধুত্ব করা যাবে না। সুতরাং এখানে আমেরিকার রাষ্ট্রদূত বা আমেরিকার সরকার যদি বলে যে ভারত নয় বাংলাদেশের সঙ্গে সম্পর্ক চায় যুক্তরাষ্ট্র, তাহলে এখন এই মুমিন মুসলমান, ধর্মোন্মাদ মুমিন মুসলমানের দেশ, যারা নাকি বাংলাদেশে এখন ইসলামী শাসন কায়েম করতে চায়, তাদের কি আল্লাহর বিধানকে অগ্রাহ্য করে তারা কি আমেরিকার সাথে বন্ধুত্ব করতে পারে, সম্পর্ক করতে পারে? এটা কি বৈধ হবে? এতে করে কি আল্লাহ এবং তার নবী খুশি হবে, নাকি আল্লাহর নির্দেশ ভায়োলেশন করার জন্যে বাংলাদেশের উপরে কঠিন এবং ভয়ঙ্কর গজব নাজিল হবে? সেটাই হলো প্রশ্ন। ধন্যবাদ।